আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নামটা কি?
মোসাম্মদ খাদিজা খাতুন,
ও আপু আপনার হোম ডিস্ট্রিক্ট?
পাবনা,
পাবনা। কোন থানার ভিতরে পড়ছে?
চাটমোহর।
চাটমোহর না?
জি,
ও আচ্ছা, তো আপনার পরিবারে কে কে আছে?
আমার আম্মু আছে, আমরা তিন বোন।
ও আচ্ছা, তো মূলত আমাদের ক্যামেরার সামনে কেন আসছেন?
আছি একটা জীবন সঙ্গীর জন্য,
ও আচ্ছা, কেমন বয়সের ছেলে চাচ্ছেন আপনি?
হবে যেরকমই হোক, যাতে আমাকে ভালোবাসে।
ও আচ্ছা, বয়সটিতে কোনো আসে যায় না না?
জি,
তো আপু আপনার বয়স কত?
বিশ বাইশ,
বিশ বাইশ।
একুশ বাইশ।
ও আচ্ছা, তো আপনাদের পরিবারটা কিভাবে চলে?
আমার আম্মু কাজ করে অন্যের বাড়িতে,
আর আপনি?
আমি কিছু করি না, সেলাই মেশিনে কাজ শিখতেছি।
ও আচ্ছা, কাজ কি শেখা শেষের দিকে নাকি?
হ্যাঁ, শেষের দিকে, কিন্তু শিখে তো কোনো লাভ
ও আচ্ছা, তো আপনাদের কি নিজস্ব সেলাই মেশিন আছে নাকি অন্যের মেশিনে কাজ করেন?
না। না,
ও আচ্ছা, তো আপু আপনি লেখাপড়া কতটুকু করছেন?
এসএসসি পর্যন্ত, এসএসসি পরীক্ষা দিতে পারিনি
ও আচ্ছা, তো এসএসসি পরীক্ষাটি দিতে পারেন নাই কেন? আপনাদের আর্থিক সমস্যার কারণে?
আর্থিক সমস্যার কারণে।
ও আচ্ছা, তো যাই হোক, আপু আপনার উচ্চতা কতটুকু?
পাঁচ ফিট তিন।
পাঁচ ফিট তিন ইঞ্চি না? ও আচ্ছা, তো এখন আপনি কি নামাজ কালাম পড়তে পারেন?
জি জি,
কোরআন শরীফ পড়তে পারেন তো না? তো আপনি বাংলাদেশের চৌষট্টিটা জেলা, কোন জেলা আপনার পছন্দ?
সব জেলায় পছন্দ,
ও সব জেলায় পছন্দ। যে কোনো জেলার ছেলে যদি আপনাকে বিয়ে শাদী করতে চায় করতে পারবে না?
সমস্যা নেই।
ও আচ্ছা, যদি কোনো প্রবাসী ভাই আপনার দায়িত্ব নিতে চান, আপনি কি কোনো প্রবাসী ভাইয়ের সাথে বেশি বসতে রাজি আছেন?
হ্যাঁ, আমি রাজি আছি।
ও আচ্ছা, তো যাই হোক, এখন আপনি যদি কোনো প্রবাসী ভাই, আপনার আর একটা কথা আপু, আপনার কি ফোন আছে?
জি না, আমার কোনো ফোন নেই।
বলেন কি, এই যুগে তো কেউ বিশ্বাস করতে চায় না ফোন নাই।
বিশ্বাস না করলে কিছু করার নাই, কারণ আমার কাছে কোনো ফোন নেই।
ও আচ্ছা, ও এটা অনেক সুন্দর কথা বলছে।
ফোন থাকলে এখানে আসতামই না।
যে মেয়ের ফোন আছে সে মেয়ে ইচ্ছা করলে পাঁচটা ছেলের সাথে কথা বলতে পারে। তো যাই হোক, মেয়েটার কোনো ফোন নেই। তো এই মুহূর্তে একটা স্ক্রিনের নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারটা হলো চ্যানেল কর্তৃপক্ষের। কেউ ভিডিও কল বা অডিও কল দিবেন না, স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়ে তারপর ভয়েস করবেন। তো আপু, আপনি যে কোনো প্রবাসী ভাই আপনার দায়িত্ব নিতে চায়, যদি আপনাকে একটা ফোনের ব্যবস্থা করে দিতে চাই, পরবর্তীতে তাকে ব্লক করে দিবেন না?
জি না, সত্যি বলতেছি,
সত্যি বলছেন তো? ও আচ্ছা, তো অনেকে বলে যে ভাই আপনাদের চ্যানেলের মাধ্যমে যদি কোনো মেয়ে নেওয়া যায়, দেখা যায় যে কিছুদিন পরে ব্লক করে দেয়, কথাবার্তা বলে টাকা পয়সা নিয়ে।
সবাই তো আর এক না।
ও আচ্ছা, তো আপনার জীবনের দুঃখ কষ্টের কিছু কথা তুলে ধরেন।
কি বলবো, দুঃখে গড়াই জীবন।
আপনি কি খেতে ভালোবাসেন?
খেতে তো অনেক কিছু মন চায়, কিন্তু খাইতে পারি না।
ও আচ্ছা, তার ভিতরে আপনার একটা ই আছে না যে এটা আমার কাছে অনেক প্রিয়, বা আপনার স্বামীকে আপনি রান্না বান্না করে খাওয়া দিতে পারবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ পারবো।
সব কিছু রান্না করতে পারেন?
জি
ও আচ্ছা, তো আপনার বিয়ে শাদী করার পর কোথাও ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে কি?
হ্যাঁ ইনশাল্লাহ আছে।
কোথায়?
মক্কায় হজ করতে যাব।
ও আচ্ছা, সৌদিতে হজ করার ইচ্ছা আছে, তো অনেক সুন্দর কথা। তারপর আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন পড়েন নাকি?
জি।
ও আচ্ছা, অনেক সুন্দর। ভাই মেয়েটার কোনো ফোন নাই, তো ভাই কি কারেও কতটুকু কষ্টের মাঝে থাকলে পরে এই মিডিয়ার মাধ্যমে আসে, এটাতেই বোঝা যায়। তো যাই হোক, কেউ ভিডিও কল দেবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।